সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Job Care BD তে আপনাকে স্বাগতম। গত তেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর। তো নিয়োগ বিজ্ঞপ্তি আমি আপনাদের সামনে আজকে পড়ে শোনাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশালের রাজস্ব খাতভুক্ত নিম্ন পদসমূহে অস্থায়ী শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে D T E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ক্যাশিয়ার, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক অথবা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি। কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট বিষয়ে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোগ বা দাখিল ভোগ বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী ট্রেড সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে রয়েছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা একটি, গ্রেড সতেরো। এটিও সেম, শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড বা কম্পিউটার ট্রেড যেটা, সেটাতে দুই বছর মেয়াদি সার্টিফিকেট, কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে রয়েছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশল, বেতন গ্রেড সতেরো, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং একটি, সিভিল ইঞ্জিনিয়ারিং দুইটি। কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট ভোগ বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মূলত টেকনিক্যাল যেই পদগুলো রয়েছে এই পদগুলোতে আপনারা কারিগরি শিক্ষা রিলেটেড যতগুলো সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এগুলা এই জবের একটা সুবিধা হলো এগুলোতে প্রমোশন খুব তাড়াতাড়ি হয় এবং প্রমোশনের লেভেলগুলো খুব ভালো।
তো এরপরে রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদার্থ রসায়ন, গ্রেড সতেরো, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় বা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে আট নম্বরে মেসেঞ্জার পিয়ন, পদের সংখ্যা তিনটি, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হবে হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আবেদন ফরম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি ডিটিআর এর D T R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে নয় তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে আবেদন করেই লাভ হবে না। আবেদন করার পরে এখানে তারা শর্ত দিয়ে দিয়েছে যে একশত বারো টাকা, যেটা হচ্ছে পাঁচ থেকে নয়, একশত এক থেকে চার পর্যন্ত একশত বারো টাকা, পাঁচ থেকে নয় পর্যন্ত এবং সকল পদের অনগ্রসর অনগ্রসর নাগরিক প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকে ছাপ্পান্ন টাকা করে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদেরকে আমার কমেন্ট বক্সে দিয়ে দেব, কমেন্ট বক্স থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এবং ভালোভাবে পড়ে অ্যাপ্লিকেশন করার জন্য অনুরোধ করা গেল।